হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেঘনা নদীর তীরে দাঁড়িয়ে যখন চারপাশে তাকাই, মনে হয় প্রকৃতি যেন নতুন করে বাঁচতে শেখায়। নারায়ণগঞ্জের সোনারগাঁও চরকিশোরগঞ্জে অবস্থিত এই সুন্দর হৈ চৈ বিনোদন পার্ক শান্তি আর আনন্দ খুঁজে পাওয়ার এক অসাধারণ ঠিকানা। এখানে চারপাশে সবুজ গাছপালা, খোলা আকাশ আর নদীর ঠান্ডা হাওয়ায় মন ভরে যায়। শিশুদের জন্য আছে খেলাধুলার সুযোগ, আর বড়দের জন্য আছে নদীর ধারে বসে কিছু সময় কাটানোর শান্ত পরিবেশ। হয়তো এই পার্কটা খুব বড় নয়, কিন্তু এখানে আসলে বোঝা যায় সুখ কখনো আকারে মাপা নয়, বরং অনুভূতিতে। এই হৈ চৈ বিনোদন পার্কে কাটানো প্রতিটি মুহূর্ত পরিবার আর প্রিয়জনদের সাথে সম্পর্ককে আরও কাছাকাছি নিয়ে আসে। নদীর ঢেউর শব্দ, প্রকৃতির সবুজ আর খেলার মাঠের হাসি সব মিলিয়ে এই পার্ক যেন প্রাণের খোরাক। বিশ্বাস করো, এই হৈ চৈ বিনোদন পার্কে কাটানো প্রতিটি মুহূর্ত তোমার মনে এক সুন্দর স্মৃতি হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।